একদিকে সাগরে বড় ইলিশের সংকট, অন্যদিকে বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ দরজায় কড়া নাড়ছে। তবে প্রেরণার এই উৎসবে খাবার নয়, উদযাপনই অপরিহার্য। তাই ইলিশের বিকল্প খোঁজা জরুরি বলে মনে করছে বিশেষজ্ঞরা। অন্যদিকে জাটকা ইলিশ নিধন বন্ধে সরকারের প্রচেষ্টা অব্যাহত থাকায় সাগরে ইলিশ উৎপাদন ক্রমশ বাড়ছে বলে জানিয়েছে মৎস্য বিভাগ। কক্সবাজার সংবাদ প্রতিনিধি জাহেদ সরওয়ার সোহেলের প্রতিবেদন।
একে তো মৌসুম নয়, অন্যদিকে ইলিশ মাইগ্রেটরি ফিশ বা পরিযায়ী মৎস্য, তাই সাগরে বড় ইলিশের দেখা মিলছে না। ইলিশের বংশ বিস্তারে নভেম্বর থেকে জুন পর্যন্ত ৮ মাস জাটকা শিকার বন্ধে সরকারের উদ্যোগ সফল করতে বর্ষবরণে ইলিশ পরিহারের পরামর্শ মৎস্য বিভাগের।
পাবদা মাছ, ভেটকি মাছ, স্বাদু পানির, তারপর কই মাছ, এই যে বিভিন্ন মাছগুলো আছে এগুলো কিন্তু স্বাদে কোনো অংশে কম নয়। আমরা এগুলোর দিকেও নজর দিতে পারি। এ ধরনের অনেক মাছ এখন কিন্তু আদরের অভাবে, প্রতিপালনের অভাবে কমে যাচ্ছে। তা আমাদের সেদিক দিয়ে প্রজাতি সংরক্ষণের কাজটাও কিন্তু হয়ে যাবে যদি আমরা ইলিশকে ছেড়ে পয়লা বৈশাখকে নিয়ে আমাদের আবেগটা অন্যান্য মাছের সাথে জড়িত করি।
অন্যদিকে লম্বায় ১০ ইঞ্চির কম জাটকা শিকার বন্ধে চলছে অভিযান। মৎস্য বিশেষজ্ঞরা বলছেন, আকারে ছোট থাকায় জাটকা ইলিশ মানবদেহের প্রয়োজনীয় উপকারে আসে না।
এই ছোট ইলিশ খাওয়ার ভিতরে কোনো আসলে ইয়া নাই, খাইতে হবে আমাদের বড় ইলিশ। ওই জন্য আমরা যত বড় ইলিশ ধরতে পারবো ততই লাভ। এই জন্য আমরা চেষ্টা করতেছি এই জাটকা ইলিশ ধরা বন্ধ করার জন্য।
এসব ছোট জাটকা ইলিশে ওমেগা-3 অ্যাসিডের অস্তিত্ব নাই বললে চলে, তাই মানবদেহের জন্য এটি কোনো উপকারে আসে না। আর এই ইলিশ যদি বড় হয় তাহলে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ হবে, তা মানবদেহের জন্য অত্যন্ত জরুরি। এদিকে জাতীয় মাছ ইলিশ রক্ষায় সরকারের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে মৎস্য ব্যবসায়ীরা।
জাটকাগুলো বড় হয়ে গেলে অনেক দামে বিক্রি করার পরে আমরা এটা সুফল ভোগ করব।
মৎস্য ভাণ্ডার বৃদ্ধিকল্পে দিবসের আনুষ্ঠানিকতায় জাটকা ইলিশ না রাখাই শ্রেয় বলছেন বিশ্লেষকেরা।